প্রায় 52 বছর বয়স থেকে 5 বেলা নামাজ পড়া ফরজ হইছে এবং নবী এই 5 বেলা নামাজ পড়া শুরু করছেন। 52 বছর বয়স থেকে 5 বেলার নামাজ ফরজ হইছে আল্লাহর পক্ষ থেকে, এবং যখন থেকে 5 বেলার নামাজ ফরজ হইছে তখন থেকেই নবী 5 বেলার নামাজ পড়া শুরু করছেন। আমাদের কেউ বলেছেন তোমরাও আমি যেভাবে নামাজ পড়তেছি সেইভাবে নামাজ পড়ো। তাহলে সীরাতুন নবীর কোন অংশ পালনীয়? যে অংশ নবী নিজেও করছেন উম্মতকেও করতে বলছেন। সীরাতুন নবীর যে অংশ নবী নিজেও করছেন উম্মতকেও করতে বলছেন, সীরাতুন নবীর সেই অংশ উম্মতের জন্য পালনীয়। এই বিজ্ঞাপনটা এখানে না রাখলেই ভালো আছিল। আমি বইয়াই দেখি আহলে সুন্নাতুল জামাতের উদ্যোগে, এই কারণে আগে আহলে সুন্নাতুল জামাত বুঝানি লাগলো। বৈশাই দেখি সীরাতুন্নবী ও মিলাদুন নবী উপলক্ষে, এই কারণে সীরাতুন্নবী আর মিলাদুন নবী বুঝানি লাগলো। আমি এই বিষয়ে আজকে বয়ান করার ইচ্ছা ছিল না, অন্য বিষয় বয়ান করার ইচ্ছা ছিল। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মায়ের মা আমেনার গর্ভ থেকে ভূমিষ্ঠ হয়েছিলেন। গর্ভধারিণী মায়ের নাম আমেনা, গর্ভধারিণী মায়ের নাম আমেনা। কিন্তু আমেনার দুধ পান করেন, এটা অন্য কারণ। কারণ বলতে গেলে অনেক লম্বা কথা। যদিও মা আমেনার গর্ভ থেকে ভূমিষ্ঠ হয়েছেন, কিন্তু দুধ পান আমেনার করছেন না, দুধ মা হালিমার দুধ পান করছেন। গর্ভে ছিলেন আমেনা, দুধ পান করাইছেন হালিমা। আপনারা বুঝে থাকলে বলুন তো, হালিমার নিজের কোনো সন্তান ওইলে আমেনার সন্তানদের দুধ পান করাইতে পারবে না, না হইলে? হ্যাঁ, তাহলে হালিমার নিজেরও এক ছেলে ছিল, শিশু ছেলে, দুধ খাইতো। এই জন্য হালিমা নিজের ছেলেরেও দুধ খাওয়াইতেন, আমিনার ছেলেরেও দুধ খাওয়াইতেন। এবার বলুন তো, হালিমার দুধ পানকারী শিশু কজন? দুইজন। এই জন্য আমাদের নবী শিশু নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ হালিমার এক স্তনের দুধ নিজে পান করতেন, আর এক স্তনের দুধ নিজের দুধ ভাইয়ের জন্য রেখে দিতেন। কোনোদিনও দুনো স্তনের দুধ একা পান করতেন না, কোনোদিনও দুনো স্তনের দুধ একটা নিজে খাইতেন আর একটা দুধ ভাইয়ের জন্য রেখে দিতেন। সিরাতুন নবীর একটা অংশ কিনা এটা কোন বাপের বেটার সাধ্য আছে পালন করার? দুনিয়াতে এমন কোন বাপের ফুত জন্ম হইছে যে সিরাতুন নবীর এই অংশ পালন করতে পারবে? তাইলে সীরাত মিলাদুন নবীও পালনীয় না। আর সিরাতুন নবীর অনেকগুলি কথা আছে যেগুলি উম্মতের জন্য পালনীয় না। সিরাতুন নবীর শুধু ওই অংশটা উম্মতের জন্য পালনীয় যে অংশের কাজগুলি নবী নিজেও করেছেন, উম্মতকেও করতে বলেছেন।
হিজরতের আগে নবী নিজেও পাঁচ বেলা নামাজ পড়ছেন, উম্মতকেও পাঁচ বেলা নামাজ পড়তে বলছেন। সুতরাং এইটা হইল উম্মতের জন্য পালনীয়। হিজরতের পরে নবী নিজেও রমজান মাসে রোজা রাখছেন আর উম্মতকে নিষেধ করছেন না বলেছেন?
না বলেছেন।
এইটা হইল পালনীয়। সীরাতুন নবীর কোন অংশটা পালনীয় এটা কি আপনারা বুঝাইতে পারছি আমি?
জি।
সবগুলি না? সীরাতুন্নবীর যে অংশের মধ্যে দুইটা জিনিস পাওয়া যায়, একটা হলো নবী নিজেও করছেন আর একটা উম্মতকেও করতে বলছেন। নবী নিজেও করছেন, উম্মতকেও করতে বলছেন।
বলছেন।
সীরাতুন্নবীর যত অংশের মধ্যে এই দুইটা জিনিস পাওয়া যাবে ওই অংশগুলি উম্মতের জন্য পালনীয়। সীরাতুন্নবী মিলাদুন্নবী সহ যেই অংশ নবী করছেন উম্মতকে করতে বলেননি, উম্মতের জন্য নিষিদ্ধ, উম্মতের জন্য অসাধ্য, এইগুলি উম্মতের জন্য পালনীয় নয়, আলোচ্য।
ঠিক।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও নিজের মুখে কমপক্ষে এক মুষ্টি পরিমাণ লম্বা দাড়ি রাখছেন, উম্মতকেও বলছেন আফুল লোহা, দাড়ি লম্বা কর। নবী নিজেও দাড়ি লম্বা করছেন, উম্মতকেও লম্বা করতে বলছেন। বলেন এটা শুধু আলোচ্য না পালনীয়? পালনীয়। নবী নিজেও আঁটুর নিচ পর্যন্ত লম্বা জামা পরছেন, উম্মতকেও পরতে বলছেন। শুধু আলোচ্য না পালনীয়?
পালনীয়।
নবী নিজেও মাথায় সুন্নতি চুল রাখছেন, উম্মতকেও রাখতে বলছেন। শুধু আলোচ্য না পালনীয়?
পালনীয়।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কুলের শিশু ছিলেন তখনও উলঙ্গ হইছেন না। সাধ্য আছে কোনো বাপের বেটা, তাইলে কুলের শিশু থাকাকালে উলঙ্গ না হওয়া উম্মতে পালন করতে পারবে না উম্মতের অসাধ্য?
অসাধ্য।
যেমন ভাবে কুলের শিশু থাকাকালে উলঙ্গ না হওয়া উম্মতের অসাধ্য, যেমন ভাবে এক স্তনের দুধ পান কইরা আরেক স্তনের দুধ বাইয়ের জন্য রাখা দেওয়া উম্মতের জন্য অসাধ্য, যেমন ভাবে ভূমিষ্ঠ হইয়া আল্লাহর শুকরিয়া আদায় কইরা দোয়া পড়া উম্মতের অসাধ্য, যেমন ভাবে নার কাটা অবস্থায় ভূমিষ্ঠ হওয়া উম্মতের অসাধ্য, যেমন ভাবে খতনা করা অবস্থায় ভূমিষ্ঠ হওয়া উম্মতের অসাধ্য, প্রমাণ হইল মিলাদুন নবী পালন করা উম্মতের অসাধ্য।
সীরাতুন নবীরও সবটুকু পালন করা যায়। সীরাতুন নবীর 40 বছরের অজস্র ঘটনা আছে যা পালন করা উম্মতের জন্য অসাধ্য। সীরাতুন নবীর প্রথম 40 বছরের এমন অনেকগুলি ঘটনা আছে যেগুলি উম্মতের জন্য পালন করা অসাধ্য।
অসাধ্য।
যেমন আমাদের নবীর 4 বছর বয়সে ফিরিস্তা আসলেন নবীর কাছে, নবীকে চিৎ করাইয়া শোয়াইলেন, নবীর সিনা কাটলেন, ভিতরের অঙ্গ প্রত্যঙ্গ বাইর কইরা দইয়া আবার ভিতরে ঢুকাইয়া জুড়া লাগাইয়া দিলেন। কাটতে নবীর কষ্ট হইল না, জুড়া লাগাইতে সিলাইও লাগলো না, ঔষধও লাগলো না, সময়ও লাগলো না। বলেন, আমাদের নবীর 4 বছর বয়সে সিনা মুবারকের অপারেশন হয়েছে কিনা?
হয়েছে।
দেখি হাসপাতালের অপারেশন না কুদরতি অপারেশন?
কুদরতি অপারেশন।
উম্মতের সাধ্য আছে?
না,
তাহলে সীরাতুন্নবী কোন অংশ অনুসরণ করব?
যেটা রাসূল বলছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আলোচ্য আয়াতে যে আল্লাহ বললেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, আল্লাহর রাসূলের মধ্যে উত্তম আদর্শ আছে, তোমরা অনুসরণ করো। রাসূলের মধ্যে আদর্শ আছে, অনুসরণ করো। বলুন, রসুলের জীবনের কোন অংশ অনুসরণ করব? যেই অংশ রসুল নিজেও করেছেন, আমাকেও করতে বলেছেন। যে অংশ রসুল নিজেও করেছেন, আমাকেও করতে বলেছেন, সেই অংশের বেলায় আল্লাহ আমাকে বলেছেন অনুসরণ করো, অনুসরণ করো। কুদরতি অপারেশনের বেলায় তোমরা রাসূলকে অনুসরণ করো, অনুসরণ করার সাধ্যই নাই। মিলাদুন নবীর বেলায় তোমরা রাসূলকে অনুসরণ করো, সাধ্যই নাই।
না,
এক স্তনের দুধ পান করে আর এক স্তনের দুধ দুধ বাইয়ের জন্য রেখে দেওয়ার বেলায় নবীকে অনুসরণ করবা, সাধ্যই নাই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাগ্রত অবস্থায় সশরীরে সাত আসমানের উপরে ভ্রমণ করতে গিয়ে চর্মচুকে জান্নাত জাহান্নাম পরিদর্শন করেছেন। অনুসরণ করতে পারবা? তাইলে কথাগুলি বুঝে থাকলে বলেন, সীরাতুন নবীর কোন অংশ অনুসরণ করার আদেশ করেছেন আল্লাহ? যে অংশের মধ্যে দুইটা কথা আছে, যে অংশের মধ্যে একটা হলো নবী নিজেও করছেন, আমাকেও করতে বলছেন।
দুইটা কথা আছে।
একটা হলো নবী নিজেও করছেন, আমাকেও করতে বলছেন। উপরের টুটের উপরে মুছ গজায়নি সাবালক পুরুষের,
জি,
এই মুছ নিজেও কাটিয়া এমন বাটি করে রাখছেন যে চামড়া দেখা যায়। মুছ কি পরিমাণ কাটছেন নবী, চামড়া দেখা যায়।
চামড়া দেখা।
উম্মতকেও বলছেন মুছ বাটি করে রাখো। এটা সিরাতুন নবীর এই অংশ অনুসরণীয়। রাসূল মাথায় টুপি ব্যবহার করেছেন, উম্মতকেও করতে বলেছেন, এটা হইল অনুসরণীয়। টুপির উপর পাগড়ি নবী নিজেও বেঁধেছেন, উম্মতকেও বাঁধতে বলেছেন, এটা হইল উম্মতের জন্য অনুসরণীয়। লম্বা জামা গায়ে নবী নিজেও দিয়েছেন, উম্মতকেও দিতে বলেছেন, এটা হইল উম্মতের জন্য অনুসরণীয়। পাঁচ বেলার নামাজ নবী নিজেও পড়েছেন, উম্মতকেও পড়তে বলেছেন। রমজান মাসের রোজা নবী নিজেও রাখছেন, উম্মতকেও রাখতে বলছেন। যাকাত নবী নিজেও দিছেন, উম্মতকেও দিতে বলছেন। হজ নবী নিজেও করছেন, উম্মতকেও করতে বলছেন। উদাহরণগুলি কিসের? সিরাতুন নবীর যত কাজে দুই কথা পাওয়া যায়, তত কাজে নবী মুদের আদর্শ।
ঠিক।
সিরাতুন নবীর যত কাজে কত কথা পাওয়া যায়?
দুই কথা।
একটা হইল নবী নিজে করছেন, আর একটা হইল উম্মতকে করতে বলছেন। একটা হইল নবী নিজে করছেন, আর একটা হইল উম্মতকে করতে বলছেন।
উম্মতকে বলছে।
এই দুই কাজের বেলায় আল্লাহ বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাতুন লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখিরা ওয়া যাকারাল্লাহা কাসীরা।
আল্লাহ।
সিরাতুন নবীর যে অংশ নবী নিজেও করেছেন, উম্মতকেও করতে বলেছেন, সেই অংশ তোমাদের জন্য আদর্শ। গ্রহণ করতে পারবে কারা? আল্লাহর সন্তুষ্টি চায় যারা। সিরাতুন নবীর আদর্শ গ্রহণ করতে পারবে কারা? পরকালীন চিরস্থায়ী জীবনের সাফল্য চায় যারা। সিরাতুন নবীর আদর্শ গ্রহণ করতে পারবে কারা? আল্লাহকে বেশি বেশি স্মরণ করে যারা। সিরাতুন নবীর আদর্শ গ্রহণ করতে পারবে কারা? মুমিন মুসলমান যারা। সিরাতুন নবীর আদর্শ গ্রহণ করতে পারবে না কারা? মুনাফিক যারা। এই জন্য যেটা গ্রহণ করার কথা এটার কোনো আলোচনাই নেই, আর যেটা পালন করার সাধ্য নাই সেইটা নিয়ে ব্যস্ত। যেটা পালন করার সাধ্য নাই সেটা নিয়ে ব্যস্ত। যেই লোকের সংসার চলে গৃহস্থীর দ্বারা, আছে না এমন?
আছে।
যেই লোকের সংসার চলে গৃহস্থীর দ্বারা, হে যদি গৃহস্থীর কথাও কয় না, নাম লয় না, খালি চান্দ যাইবার কথা কয়, চান্দ যাওয়া তার সাধ্য, এইটার আলাপ করে। আর গৃহস্থী না করলে তার সংসার চলতো না, গৃহস্থীর নাম হলয় না। হে যেই রকমের বুদ্ধিমান, ঠিক তেমনি ভাবে সীরাতুন্নবী অনুসরণ করার কথা আল্লাহ বলেছেন, সীরাতুন নবীর নামটা হলয় না, মিলাদুন নবী পালন করার সাধ্য নাই, সেইটা নিয়ে ব্যস্ত। এই দুটা এক তালের বুদ্ধিমান হই। এবার আমি আপনাদেরকে যে হাদিস পড়েছিলাম সেই হাদিসটার অর্থ কইয়া শেষ করি। হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা ইল্লা মান আবা, কিলা ওয়া মান আবা, ক্বালা মান আতাআনি দাখালাল জান্নাতা ওয়া মান আসানি ফাকাদ আবা, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। এর অর্থ হইল, হাদিসের অর্থ হইল, আল্লাহ রাসূল বলেন, আমার সমস্ত উম্মত জান্নাতে যাবে, কিন্তু যারা আমাকে মানে না তারা জান্নাতে যাবে না। আমার সমস্ত উম্মত জান্নাতে যাবে, এই পর্যন্তই কথা শেষ না কিন্তু আছে? কিন্তু কি, যারা আমাকে মানে না তারা জান্নাতে যাবে না। কথা বলার সাথে সাথে সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করেন, ওগো আল্লাহ রাসূল, আপনাকে মানে না কারা? রাসূল বলেন, ওই সীরাতুন নবীর যে অংশ উম্মতে পালন করার কথা, এই অংশ যারা পালন করে এরা নবী মানে। সীরাতুন নবীর যে অংশ পালন করার কথা, এই অংশ যারা পালন করে না এরা নবী মানে না। খুব ধাক্কা ধাক্কি ঠেলাঠেলি সমাজ চলে, কে নবী মানে আর কে নবী মানে না, এটা নিয়ে। আজ থেকে 1500 বছর পরে আগে, আজ থেকে 1500 বছর আগে নবী পরিষ্কার ভাষায় নিজে বলে গিয়েছেন কে নবী মানে আর কে নবী মানে না। সীরাতুন নবীর যে অংশ অনুসরণ করার কথা, সেই অংশ যারা অনুসরণ করে নবী বলেন এরা নবী মানে। আর সীরাতুন নবীর যে অংশ অনুসরণ করার কথা, সেই অংশ যারা অনুসরণ করে না তারা নবী মানে না। আল্লাহ আপনাদের আমাদের সবাইকে নবী মানার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কি আর।